শেখ হাসিনাকে ভারত থেকে বাংলাদেশ আনতে না পারার কারণ। প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ভারত থেকে বাংলাদেশ আনতে ডক্টর ইউনূসের সক্ষমতা সীমিত। এখানে তিনটি মূল কারণ উল্লেখ করা হলো। ১. ভারত শেখ হাসিনাকে দিতে চাচ্ছে না। ভারত সরকার শেখ হাসিনাকে বাংলাদেশ ফেরত আনতে চাচ্ছে না। রাজনৈতিক ও কূটনৈতিক কারণে তারা বর্তমান পরিস্থিতিতে শেখ হাসিনার অবস্থান পরিবর্তন করতে আগ্রহী নয়। শেখ হাসিনার নেতৃত্বে বাংলাদেশ রাজনৈতিক পরিস্থিতি এবং সম্পর্কের জটিলতা ভারতকে এই সিদ্ধান্ত নিতে প্রভাবিত করছে। ২. ডক্টর ইউনূসের অন্তর্বর্তীকালীন সরকার। ডক্টর ইউনূস বর্তমানে একটি অন্তর্বর্তীকালীন সরকারের নেতৃত্ব দিচ্ছেন। এই অবস্থায় তার পক্ষে শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে আনার জন্য কার্যকর পদক্ষেপ নেওয়া কঠিন হয়ে পড়েছে। রাজনৈতিক চাপ, আইনি জটিলতা এবং দেশের অভ্যন্তরীণ সমস্যা তাকে নির্দিষ্ট পদক্ষেপ নিতে বাধা দিচ্ছে। ৩. রাজনৈতিক আপদ। শেখ হাসিনার ভারতে অবস্থান একটি আপদের আকার ধারণ করেছে। তার রাজনৈতিক অবস্থা এবং ভারতে থাকা অবস্থায় সরকারের কাছে যে চাপ রয়েছে, তা বাংলাদেশ রাজনৈতিক অস্থিতিশীলতা সৃষ্টি করতে পারে। এই কারণে ভারত সরকার সতর্কতার সঙ্গে পরিস্থিতি পর্যবেক্ষণ করছে। উপসংহার। শেখ হাসিনাকে ভারত থেকে বাংলাদেশ আনতে ডক্টর ইউনূসের উপায়গুলো সীমিত। ভারত সরকারের সিদ্ধান্ত, ডক্টর ইউনূসের অন্তর্বর্তীকালীন সরকারের সীমাবদ্ধতা এবং রাজনৈতিক আপদ এই পরিস্থিতির প্রধান কারণ। ভবিষ্যতে এই অবস্থার পরিবর্তন হলে হয়তো নতুন পথ খোলার সুযোগ তৈরি হবে।